পড়ার জন্য পড়ো, জীবনের জন্য নয়। বাংলা ভাব-সম্প্রসারণ। পড়ার জন্য পড়ো, জীবনের জন্য নয়। এই কথাটি শিক্ষার সীমাবদ্ধ ও উদ্দেশ্যহীন রূপকে তুলে ধরে। অনেকে মনে করে পড়াশোনা কেবল জীবিকার জন্য বা অর্থ উপার্জনের জন্য, কিন্তু প্রকৃত শিক্ষা এমন নয়। আমরা পড়াশোনা করি জ্ঞান অর্জনের জন্য, নিজের চরিত্র গঠনের জন্য এবং ভালো মানুষ হওয়ার জন্য। যদি আমরা কেবল জীবিকা বা চাকরির কথা ভেবে পড়ি, তাহলে শিক্ষা তার আসল উদ্দেশ্য হারায়। সম্প্রসারিত ভাব। প্রকৃত শিক্ষা মানুষকে সচেতন করে, ন্যায় অন্যায় বোঝায়, সমাজের উপকার করতে শেখায়। যারা শুধু জীবনের প্রয়োজন মেটাতে পড়াশোনা করে, তারা পরীক্ষায় পাশ করলেও সত্যিকার জ্ঞানী মানুষ হতে পারে না। আজকাল অনেক শিক্ষার্থী বই মুখস্থ করে শুধু পরীক্ষায় ভালো নম্বরের জন্য অথবা বড় চাকরি পাওয়ার জন্য, কিন্তু বাস্তব জীবনে সেই বিদ্যা তারা কাজে লাগাতে পারে না। তাদের পড়াশোনা জ্ঞানের আসল উদ্দেশ্যকে হারিয়ে ফেলে। তারা শিখে না জীবনের জন্য, শিখে না চরিত্র গঠনের জন্য, শিখে না সমস্যার সমাধান করার দক্ষতা অর্জনের জন্য। যখন পড়া শুধু পরীক্ষার জন্য হয়, তখন তা সাময়িক হয় এবং মস্তিষ্কে স্থায়ী ছাপ ফেলে না। সত্যিকারের শিক্ষা জীবনের জন্য হওয়া উচিত, যা মানুষকে সৎ, ন্যায়পরায়ণ, দায়িত্ববান এবং চিন্তাশীল করে তোলে। জীবনের জন্য শিক্ষা কেবল বই থেকে নেওয়া হয় না, নেওয়া হয় অভিজ্ঞতা থেকে, মানুষের থেকে এবং প্রকৃতি থেকে। যারা পড়ার জন্য পড়ে, তারা প্রতিটি বিষয়কে ভালোভাবে বোঝার চেষ্টা করে। তারা শুধু নম্বর বা সার্টিফিকেটের জন্য পড়ে না, তারা শেখে কিভাবে ভালো মানুষ হতে হয়, কিভাবে অন্যের উপকার করা যায়। এই শিক্ষাই মানুষের জীবনের আসল পাথেয়। আর যারা জীবনের জন্য পড়ে, অর্থাৎ কেবল চাকরি বা টাকা পয়সার জন্য পড়ে, তারা জ্ঞানের আনন্দ ও মূল উদ্দেশ্য হারিয়ে ফেলে। আমরা যদি পড়াশোনাকে শুধুমাত্র জীবনের প্রয়োজনে সীমাবদ্ধ রাখি, তাহলে আমাদের মন ছোট হয়ে যায়। পড়াশোনা হতে হবে মন ও মস্তিষ্ককে আলোকিত করার জন্য, নীতি ও মানবতাকে শক্তিশালী করার জন্য। শিক্ষাই মানুষকে প্রকৃত সভ্য করে তোলে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে সাহস যোগায়। উপসংহার। শিক্ষা হওয়া উচিত এমন যা আমাদের জীবনের সমস্যার সমাধান শিখিয়ে দেয়, আমাদের চরিত্র গঠন করে এবং সমাজের জন্য উপকারী মানুষ তৈরি করে। তাই শুধু পড়ার জন্য পড়া নয়, আমাদের জীবনের জন্য পড়া শিখতে হবে। এই দৃষ্টিভঙ্গি বদলালেই শিক্ষা অর্থবহ হবে এবং আমরা একজন পূর্ণ মানুষ হিসেবে গড়ে উঠতে পারব।